নমস্কার। আজকে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই তিথিটিকে সনাতন পঞ্জিকা অনুসারে শয়নী একাদশী, মহা একাদশী, প্রথম একাদশী, পদ্ম একাদশী, দেবশয়নী একাদশী, দেব উপাধি একাদশী অথবা আষাঢ়ী একাদশী নামে অভিহিত করা হয়। সনাতন ধর্মের বৈষ্ণব সম্প্রদায় ভক্তদের নিকট এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিনে ভগবান শ্রী বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো করা হয়। বিভিন্ন জায়গায় সারা রাত্রিব্যাপী নাম কীর্তন অনুষ্ঠান করা হয়। ভক্তরা এই দিনে উপবাস করেন। চতুর্মাস নামক 4 মাস ব্যাপী একটি ব্রতের অনুষ্ঠানও এই দিনে সূচনা হয়। সনাতন পৌরাণিক গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বলেও জানা যায়। 4 মাস পর অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শুরু করে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী সময় এই পর্যন্ত হচ্ছে 4 মাস। এই 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী তিথি আসে। এই তিথিতে অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে ভগবান শ্রীবিষ্ণু 4 মাস পর নিদ্রা থেকে উত্থিত হন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত 4 মাস সময়কালকে চতুর্মাস নামে জানা যায়। এই 4 মাস সময়ের মধ্যে ভগবান শ্রীবিষ্ণুকে তুষ্ট করার জন্য ভক্তগণেরা চতুর্মাস নামক একটি ব্রত পালন করে এবং সেই ব্রতে ভগবান বিষ্ণুর পূজা আরাধনা করা হয়, বিভিন্ন জপ তপ করা হয় এবং সেই সময় কিছু বিশেষ নিয়ম পালন করা যায়। যেমন কিছু খাবার দাবারের বিধান থাকে, নখ চুল এগুলো কাটার বিষয়ে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়, খাবার দাবারের বিষয়ে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়, কথাবার্তা বলার বিষয়ে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হয়, চিন্তা ভাবনা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই 4টা মাস নিজের ইন্দ্রিয়গুলোকে সংযমে রাখতে হয়। তাই এই চতুর্মাস্য ব্রত ভগবান শ্রীবিষ্ণুকে তুষ্ট করার জন্য তার ভক্তরা শয়ন একাদশী থেকে শুরু করে উত্থান একাদশী পর্যন্ত পালন করে থাকেন। ধন্যবাদ সবাইকে।